ডিজিটাল ঘড়ি এবং হচ্ছে নামাজের সময়সূচি। তো আমরা কিন্তু যে মসজিদে ব্যবহার করা হবে সেই মসজিদের নামটা এখানে কিন্তু আমরা লিখে দিয়েছি, সাথে ঠিকানা সহকারে। এবং এখানে কিন্তু ঘড়ির টাইমটা দেখতে পাচ্ছেন এবং এখানে তারিখ, দিন, মাস, বছর এবং এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি আপনারা এখানে মিলে নেবেন। এটার সাথে একটি রিমোট দিয়ে দেওয়া হবে, সেই রিমোট দিয়ে কিন্তু আপনারা মিলে নেবেন সুন্দরভাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সেহেরি এবং হচ্ছে ইফতারের সময়সূচি। এই পুরা সেটটা কিন্তু আমরা দিচ্ছি। সাইটের যে আপনার এখানে যে বর্ডারগুলো আমরা ব্যবহার করেছি, এটা কিন্তু পুরাটাই হচ্ছে অ্যালুমিনিয়াম, দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু একটি গ্লাস দিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ কিন্তু সিস্টেম করা, দেখতে পাচ্ছেন। এটার উপরে পানি পড়লেও কিছু হবে না, এটা হচ্ছে গ্লাস সিস্টেম করে দিয়েছি আমরা। তো আপনারা যেই সাইজ অনুযায়ী নিতে চাচ্ছেন সেই সাইজ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমরা রেডি করে দিতে পারবো। এবং হচ্ছে আপনারা যেভাবে যে ডিজাইন দিবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে মালগুলা রেডি করে দিব, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে বলবেন যে ভাই এখানে আপনাদের নাম কি হবে, যদি বলেন যে এখানে আপনাদের যে মসজিদ বা মাদ্রাসাতে ব্যবহার করবেন, যেভাবে আপনারা বলবেন আমরা কিন্তু সেইভাবে আপনাদেরকে সুন্দরভাবে রেডি করে দিব। এবং এই মালগুলা আমরা যেভাবে আমরা পার্টসগুলা দিয়ে আমরা রেডি করে দিচ্ছি, ইনশাআল্লাহ এটা অনেক বছর ব্যবহার করতে পারবেন। এবং এই মালগুলা যদি সমস্যাও হয়, দেখা যাচ্ছে নিচে নেওয়ার পর 2-4 বছর চালাইছেন, প্রবলেম হয়েছে, আমাদের কাছে কিন্তু সুন্দরভাবে আপনারা সার্ভিসিং করতে পারবেন। বা দেখা যাচ্ছে আপনার যে কোনো জেলা থেকে কিন্তু সার্ভিসিংগুলো করতে পারবেন। আর এই মালগুলা কিন্তু ইনশাল্লাহ আমাদের 2 দিন সময় দিলে আমরা আপনাদেরকে রেডি করে দিতে পারবো। যে কোনো সাইজ, যে কোনো মাল যদি আপনারা বলেন যে ভাই এই ডিজাইন অনুযায়ী করে দিবেন, সেই ডিজাইন আপনারা দিতে পারলে আমরা ওই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনাদেরকে মালগুলো রেডি করে দিতে পারবো। যাদের এই ডিজিটাল ঘড়িগুলা লাগবে নামাজের সময়সূচি সহকারে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। তো আমরা কিন্তু পাশাপাশি সাউন্ড সিস্টেমগুলো বিক্রি করে থাকি, মসজিদের যত প্রকার সাউন্ড সিস্টেম আছে সেগুলো আমরা বিক্রি করে থাকি। আর পাশাপাশি কিন্তু এই ঘড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা যেই সাইজ, যে মেজারমেন্টের বলবেন আমরা সেভাবে আপনাদেরকে রেডি করে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।